দেখতে পাচ্ছেন আমরা এখন দাঁড়িয়ে আছি বিলোনিয়া আর্য কলোনি স্থিত মূল সড়কের উপর, যেখানটায় বিলোনিয়া থেকে আগরতলার যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো এই মূল সড়কের উপরেই যাতায়াত করে থাকে। এই সড়কের পাশেই দেবী এজেন্সি, যেই এজেন্সি এই যে দুটো গাড়ি দেখতে পাচ্ছেন, একটা গাড়ি দেখতে পাচ্ছেন এখানটায়, এই গাড়িগুলো ব্যবহার করে ওনারা ওনাদের ব্যবসা চালান। তবে সবচাইতে বড় বিষয় হচ্ছে একেবারে ভোরের কনকনে ঠান্ডায়, যেখানটায় গতকাল প্রায় দশের মতো দশ ডিগ্রির মতো শীত পড়েছিল, সেখানে সবাই যেখানে শীত ঘুমে আচ্ছন্ন ছিল, এর সুযোগ নিয়ে একেবারে মূল সড়কের পাশে গাড়ি থেকে তালা না ভেঙে একেবারে লোহার শীট ভেঙে নিয়ে এখান থেকে ব্যাটারি নিয়ে চলে গেছে। এর আগেও এই এলাকাতে অনেকটি অনেকগুলো গাড়ির এই ব্যাটারি খুলে নিয়ে চলে গেছে। আজকে আজকে ভোর রাতে একেবারে চারটে পাঁচ পাঁচটার মধ্যে, সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে এই ঘটনাটি ঘটে। দুটো গাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে আর্য কলোনি এলাকাতে একটি গ্যারেজ থেকে একটি গাড়ির ব্যাটারি নিয়ে চলে গেছে এবং পাশাপাশি এই এজেন্সির একটি গাড়ির ব্যাটারি নিয়ে চলে গেছে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এখানটায় কোনো তালা ভাঙা হয়নি, কোনো না কোনো সাঁড়াশি দিয়ে কিংবা কোনো না কোনো কিছু দিয়ে এই লোহার শীট ছিঁড়ে নিয়ে এখান থেকে ব্যাটারি খুলে নিয়ে নেওয়া হয়েছে। তবে একটি অভিযোগ কিন্তু একেবারেই পরিষ্কার, সেই দিনের বেলায় রাবার শিট চুরি করা কিংবা খোলা দোকান থেকে একেবারে কলের পাইপ, জলের পাইপ তুলে নেওয়া, অটোরিকশা করে এনে জলের পাইপ তুলে নেওয়া কালীনগর এলাকা থেকে, যেটা একেবারে ব্যস্ততম সড়ক, সেখান থেকে তুলে নেওয়া, কিংবা বিভিন্ন অঙ্গনওয়াড়ি থেকে যেভাবে সিলিন্ডার চুরি করে নিয়ে চলে যাচ্ছে, মানে একেবারে চোরেরা দক্ষ চোরের মতো যেভাবে সিলিন্ডার নিয়ে চলে যাচ্ছে। তাছাড়া বিলোনিয়ার সেই বৌদ্ধের টিলা এলাকাতে যাত্রী বিশ্রামাগার থেকে স্টিলের রেলিং চুরি করে নিয়ে চলে যাচ্ছে। মানে এখন আবার একেবারে মূল সড়কের পাশে গাড়ি দাঁড় করানো অবস্থায় যারা নিশ্চিন্তে, গাড়ির মালিকরা যেখানে নিশ্চিন্তে গাড়ির বাড়ির বাইরে গাড়ি রেখে ওনারা নিশ্চিন্তে ঘুমান, এখন আর ঘুমোতে পারছেন না। কেননা ব্যাটারি যদি এভাবে খুলে নিয়ে চলে যায় তাহলে কি এই গাড়ি কি শোকেজে রাখবে নাকি রাস্তার পাশে রাখবে, গ্যারেজে রেখেও কতটুকু সুরক্ষিত, সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে অভিযোগের আঙুল একেবারেই পুলিশের দিকে, কেননা এই বিলোনিয়াতে কমপক্ষে গত মাস গত দু মাসের মধ্যে যেভাবে বিক্ষিপ্তভাবে চুরির ঘটনাগুলি ঘটছে, প্রত্যেকে যেভাবে নেশা কারবারি নেশাখোরদের দিকে অভিযোগের আঙুল দেখাচ্ছে, সেই নেশা কারবারিরা অনেকেই একেবারে সংশোধনাগার গিয়ে আসার পরেও আবারও এখানটা যেভাবে ব্যবসা জাঁকিয়ে বসেছে, কিংবা অন্যরা অন্য নেশা কারবারিরা নেশাখোরেরা যেভাবে ওদের থেকে কিনতে পারছে, তাহলে এই ঘটনাতে একটি কথা পরিষ্কার, যারা নেশাখোররা রয়েছেন, যে নেশাখোর যারা বিক্রি করছে, ওদের দিকে অভিযোগের আঙুল দেখিয়ে যদি ওরা জেলমুখী হয়ে সেখান থেকে ফিরে এসে আবার বিক্রি করতে পারে, তাহলে এদেরকে চিহ্নিত করা তো বিশেষ কাজ নয়, কাজ হচ্ছে ওদেরকে পুনরায় যদি আটকানো যায় তাহলে সমাজে যেভাবে বিক্ষিপ্তভাবে চুরিগুলো ঘটছে, এই যে নেশাখোরেরা যেভাবে নেশা করার জন্য যে চুরিগুলো করছে, সেটা অনেকটাই রোধ করা যাবে। এটা জনগণের গুঞ্জন নয়, একেবারে স্পষ্ট কথায় রয়েছে। তাহলে এদেরকে কেন এটা মানে চুরির ঘটনাগুলিকে রোধ করার জন্য কেন নেশাখোর কিংবা নেশাকারবারীদের দিকে বিশেষভাবে প্রশাসন নজর দিচ্ছে না, সে নিয়েও বিশেষভাবে প্রশ্ন রয়েছে। এখন একটি কথা, একেবারে বিলোনিয়া আর্য কলোনি স্থিত এই যে এখানটায় দাঁড়িয়ে আছি, গাড়ির মালিক থেকে শুরু করে সকলের একটাই বক্তব্য, তাহলে গাড়িগুলো আমরা রাখবো কোথায়? গাড়ির ব্যাটারি যদি মূল সড়কের পাশ থেকে চুরি হয়ে যায় তাহলে প্রশাসন এক্ষেত্রে আমাদের সুরক্ষার জন্য কি পদক্ষেপ নেবে, সেটাই ওনাদের একেবারে অনুরোধের সুরে ওনারা জানিয়েছেন। ওনারা কি বলছেন শুনে নেব ওনাদের মুখ থেকেই।
তো ওই গাড়িটা কালকে রাত্রে এখানে পার্ক করে অন্য সময়ের মতো, কিন্তু দেখা গেছে যে কালকে রাত্রে আমার সিসিটিভি আছে, সিসিটিভি ফুটেজে আমি দেখলাম যে লগভগ চারটা পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশের মধ্যে দুজন লোক আসলো, ব্যাটারিটা নিল, চলে গেল, কিন্তু কোনো কুয়াশার জন্য লোকগুলাকে আইডেন্টিফাই করতে পারছি না।
হুম।
যাই হোক, এখন মানে আমরা তো এই গাড়িগুলি যেহেতু এজেন্সির রাস্তার পাশে, তাহলে আমরা গাড়িগুলিও রাস্তার পাশেই রাখতে হয়। রাস্তার পাশে স্পেস আছে রাখছি, কিন্তু রাস্তার এরকম মেইন রোডের পাশ উপর থেকে যদি এরকম ভাবে ব্যাটারিগুলি বা গাড়ির যে কোনো কিছুই চুরি হয়ে যায়, এগুলি ড্রাইভার কে নেবে? এগুলিকে আমরা তো আমাদের পক্ষে মানে কি করার আছে এই এই জায়গাতে?
মানে গাড়ি আর কোথায় রাখা হবে তাহলে?
গাড়ি আর কোথায় রাখবে? এত সুন্দর প্লেস, এত সুন্দর সিসি ক্যামেরার সামনে, তারপরেও সুরক্ষিত রাখতে পারছি না জিনিসপত্র, গাড়ির সমস্ত জিনিসগুলি, তারপরে কি করার আছে আমাদের?
এটা কি প্রশাসনের নজরে আনবেন?
হ্যাঁ, অবশ্যই আমি প্রশাসনের নজরে আনতে চাই ব্যাপারটা, কারণ প্রশাসনদের তরফ থেকে একটা নাইট গার্ডের নিচে একটা শহর অঞ্চল, পৌর পরিষদের ভিতরে আছি আমরা, একটা খুব সুন্দর জায়গাতে আছি, সেই জায়গার মধ্যে আমরা যে কোনো জিনিসের প্রতি একটা নিরাপত্তা পাচ্ছি না।
এক দাদার নাম?
আমার নাম অমর পাটারি।
আপনারও কি একই ঘটনা?
আমারও সেম, আমারও ছোট্ট গাড়ি, আমার ওই জাতীয় সড়কের সাথেই রাখি, মানে পৌরসভার লগে। মানে এটা এইভাবে হইলে কিভাবে আমরা গাড়িগুলো রাখবো? আমরা কি
মানে আপনারও রাস্তার পাশেই, মূল সড়কের পাশেই গাড়ি ছিল?
মূল সড়কের পাশেই।
হুম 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 হুম।